দুর্গাপুরের মানুষের কি মঙ্গল হবে বা কি মানুষ ভাববে আমাদের দুর্গাপুর সম্বন্ধে। সেখানে আবার বলছি, ভুল ত্রুটি হতে পারে, তার দায় আমার, আর ভালোটা আমরা সবাই মিলে ভাগ করে নেব। অশেষ ধন্যবাদ। আপনাদের যদি কোনো, বিশেষ করে সংবাদ মাধ্যমের যদি কোনো প্রশ্ন থাকে বলবেন। আমরা খুব স্বল্প সময়ে এবারে এই উৎসবকে সংগঠিত করার চেষ্টা করছি, সেই জন্যে আমরা অন্য অন্য বারের মতো এখানে শিল্পীদের নাম ঘোষণা করতে পারিনি। অতি শীঘ্রই আমরা যেই মুহূর্তে আমাদের শিল্পীর তালিকা তাদের সম্মতি নিয়ে আমরা প্রকাশ করব, সেখানে সর্বা সর্বাগ্রে আমরা আমাদের সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছে তা পরিবেশন করব। ধন্যবাদ, নমস্কার।
বলতে পারেন, অনুরোধ বলতে পারেন, গত কয়েক দু বছর ধরে আমরা এই দুর্গাপুর উৎসবকে অনুষ্ঠিত হতে দেখছি এবং প্রথম বছর তো কিছু বলারই নেই, কোনো কথাই হবে না প্রথম বছর নিয়ে। ও হাজার প্রদীপ, ওই যে জিনিস, ওই জিনিস দুর্গাপুর আগে কোনোদিন দেখেনি বা গোটা পশ্চিমবঙ্গ কোনোদিন দেখেনি। তো সেটা তো যেরকম গিয়েছিল ভালোই হয়েছিল। দ্বিতীয় বছরে জানি না কেন সংবাদ মাধ্যমের প্রতিনিধি শুধু নয়, ডিজিটাল যারা এটাকে সমস্ত স্তরে নিয়ে যাচ্ছিল তাদের সঙ্গে বাউন্সার রাখার কি দরকার ছিল জানি না, যারা চেনে না লোকাল ছেলেদেরকে, তাদের সঙ্গে একটা কনফ্রন্টেশনের জন্য একটা মিস আপ হয়েছিল। সেটা আমাদের চেয়ারম্যান সাহেব গিয়েছিলেন, চেয়ারম্যান সাহেব গিয়ে মিট আপ করে দিয়েছেন। এবারে আমার অনুরোধ যে যারা এটাকে পাবলিসাইজ করছে, এখানে হয়তো পঞ্চাশ হাজার লোক বসে দেখবে, কিন্তু কয়েক কোটি লোক দুর্গাপুরের এই ইউটিউবার, ব্লগার, ডিজিটাল মিডিয়ার মাধ্যমে দেখবে, খবরের কাগজের মাধ্যমে দেখবে দুর্গাপুরকে। তো আমার অনুরোধ, আপনারা যারা অর্গানাইজাররা আছেন তারা এবছর স্টেজের ঠিক এমন একটা জায়গা কনফার্ম করে দেবেন যে সেখানে তারা তাদের কাজটা করতে পারে। এই অনুরোধটা আমাদের রইল সবার কাছে। আর প্রথম বছরে যেরকম দেখেছিলাম, এবছরও আশা করছি লক্ষণদা দেখাবে কিছু নতুনত্ব দুর্গাপুরকে, এই আশাই রেখে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। আসলে কি, আমরা তো কখনো মনেই করি না যেখানে যারা সংবাদ মাধ্যমের প্রতিনিধি আছেন তারা দুর্গাপুর উৎসবের কেউ নন, এটা কখনো কেউ মনে করেন না। আপনারা আমাদেরই অংশ। আপনারা আপনারা প্রথম বছর যদি আপনাদের মনে আছে, ঠিক মঞ্চের পাশে আপনাদের স্টল ছিল এবং আমাদের যারা কমিটির কেউ কোনো বড় সেলিব্রিটি এলে যখন তাকে পুষ্পস্তবক দেওয়া হচ্ছিল, ঠিক তারপর পরই সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আপনার পুষ্পস্তবক দিচ্ছিলেন। এবারে কিছু কিছু জায়গায় যেমন বড় প্রোগ্রাম হলে প্রচুর মানুষ হয়, আসেন এবং অনেকেই সেলিব্রিটির সঙ্গে একটু ছোঁয়া নাড়া করতে, একটু ছবি তুলতে খুবই আগ্রহী হন। আমরাও চাই সেলিব্রিটিরাও এটা উপভোগ করেন, আমরাও আনন্দ পাই যে দুর্গাপুরের মানুষ সেলিব্রিটিদের সঙ্গে একটু যোগাযোগ, একটু সান্নিধ্য এটা উপভোগ করেন, কিন্তু যখন সেটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় তখনই ওই বাউন্সার, পুলিশ এদিকে আমাদের সাহায্য নিতে হয়। আমরা অনুরোধ করব, আমরা সবাই মিলে দুর্গাপুরের ঐতিহ্যকে মনে রেখে আমরা সবাই সবাইকার দায়িত্বটা পালন করব, ঠিক আছে?
বলছি যে আহ, এবারে তো সময়টা অনেক কম।
সাংস্কৃতিক অনুষ্ঠান সম্বন্ধে যে মুহূর্তে রূপরেখা স্থির হয়ে যাবে, আমরা প্রথম আবার সর্বাগ্রে আমি সংবাদ মাধ্যমের সকলের বন্ধুদের সঙ্গে আলোচনা করে আমরা আমাদের ফাইনাল প্ল্যানটা জানিয়ে দেবো। এটা ঠিক যে এই মুহূর্তে যেহেতু আমাদের প্রথম মিটিং, অন্য অন্য দরকারি কাজ থাকে, আমরা সকলে ব্যস্ত ছিলাম, কিন্তু ডিসেম্বরের পাঁচ তারিখের পরে করাটা একটু অসুবিধে হচ্ছিল, সেই জন্যে খুব স্বল্প সময় এটা আমাদের সিদ্ধান্ত নিতে হয়েছে। যে মুহূর্তে এটা ফাইনালাইজড হয়ে যাবে, যেহেতু অলরেডি আমাদের সভাপতি বলেছেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সিদ্ধান্ত নেব, সেই জন্য কোনো কারোর মনে কোনো রূপরেখা থাকলে সেটা এখনই আমরা প্রকাশ করছি না, কিন্তু খুব শীঘ্রই আমরা জানিয়ে দেব এবং সংবাদ মাধ্যমের মাধ্যমেই আমরা অন্য সকলকে জানাবো।
বলছি, স্থানীয় সঙ্গীত শিল্পীদের যেটা আপনারা প্রমোট করেন, সেটা থাকবে বা?
নিশ্চয়ই থাকবে, নিশ্চয়ই থাকবে, এটা তো আমাদের একটা লক্ষ্য।
একটা স্বাধীনতা আছে, ওরা চায় না সবসময় দেখা করতে, যা আবার অনেকে চায় দেখা করতে, ডিপেন্ডস আপন দেম। যে চাইবে কথা দিচ্ছি দেখা করিয়ে দেবো। কিন্তু একটা রিকোয়েস্ট আমি সবাইকে বলবো, এরকম সবাইকে তো সবসময় পাওয়া যায় না। একটা যখন একটা হুড়োহুড়ির ব্যাপার হয়ে যায়, মনোজ যে কথাটা বললো যে হুড়োহুড়ির ব্যাপার পেয়ে যায় বা একটা ধাক্কা ধাক্কির পর্যায়ে ধরো সামনে বা কেউ সামনে ধরো কেউ বসে আছে, সে ভিআইপি হোক ভিভিআইপি হোক নর্মাল লোক হোক, তার সামনে যদি ধরো চারজন শুধু ফটোগ্রাফার দাঁড়িয়েই যায় তোমার ভিডিও করছে বলে, সেটাও কিন্তু বাঞ্ছিত নয়, পরিষ্কার। তো এরকম নিজেদের বুঝতে হবে যে you are doing, you have to do your duty, আর যে স্পেকটেটার সে তার ডিউটি করবে, যে পারফর্মার সে তার ডিউটি করবে, যার যার ডিউটি করবে, এবং যারা অর্গানাইজার তারাও কিন্তু তাদের ডিউটি করতে হবে। কখনো কখনো মনে হতে পারে, সত্যি সত্যি মনে হতে পারে অনাহত, এটা তুমি যেটা বললে খুব বাস্তব কথা, কিন্তু নিজেদেরটাও বুঝতে হবে। এটা আমি আন্তরিকভাবে একদম উইথ ফোল্ডেড হ্যান্ডস অনুরোধ করবো সবাইকে যে এই ব্যাপারটা কিন্তু হয় না যখন কেউ এলো
একটু দেখে নেন আর কি। সেটা হচ্ছে গত বছর আমি দেখেছি অনেক লোকাল শিল্পীরা, আমি তো মাঠ মাঠ দিয়ে যাচ্ছিলাম আর কি, তখন রাত্রি দশটা সাড়ে দশটা বাজে, প্রায় রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত দেখছি ফাঁকা মাঠে তারা গান গাইছে, কোনো অডিয়েন্স নেই। আপনারা এমন একটা সময় ঠিক করে দিন যাতে ওরাও অডিয়েন্স পায় আর কি, তাহলে সেটা খুব ভালো হয় যদি এটা সম্ভব হয়। অনুরোধ রইল।
না, এবার এবছর আমরা একদম অনেক দিনই থাকবে লোকাল আর্টিস্টদের জন্য। রাত বারোটার সময় কিন্তু সঞ্জীব, এটা কিন্তু মানে তো কোনোদিন প্রোগ্রাম সেরকম না, তাহলে তারা স্পেকটেটর হিসেবে ছিল, তাদের কিন্তু পারফর্মার হিসেবে ডেফিনেটলি অত রাতে কেউ থাকছিল না।
প্রায় এগারোটার উপর হয়ে গেছিল তখন।
হয়তো কুণাল গাঞ্জাওয়ালা গান গাইছে, তাকে দেখতে এসে তারা দাঁড়িয়েছিল, that is different. কারণ পারফর্মাররা অত অত রাত করে কোনো লোকাল পারফর্মারকে আমরা দিইনি।
ছিল।
বসা থাকে, তো সেটা তো ভয় কিছু একটা।
হ্যাঁ, না একদিনই আমি দেখেছিলাম রাতের বেলাটা হয়েছিল সেই জন্য।
আচ্ছা, হতে পারে, তো এই পয়েন্ট মাস্ট বি নোটেড, এটা ডেফিনেটলি আমরা নোট করব। হ্যাঁ, আবারও বলছি, লোকাল লোকদের আমি আবারও বলেছি, আমি কালকেই, নরেন এটা শুনিস, নরেন নরেন একটু শোন, কালকে আমি অনিন্দিতা মুখার্জিকে বলেছি, বৌদি ললিত তুমিও শুনে নাও, যে আমরা কিন্তু লোকাল অনেক এবার এমন দু তিন দিন রাখবো যে একদম শুধু লোকালের উপর ডিপেন্ড করেই করবো, যাতে তারা পারফর্ম। কিন্তু স্পেকটেটার যদি না আসে, তোমরা যদি না ডাকো, লোকালেরও কিন্তু এত ভালো ভালো আমাদের ইয়ে আছে, শিল্পী আছে, যে যাদেরকে দেখা উচিত। আমি রিসাইটেশন বলেছি, ডান্স বলেছি, আমি বলেছি প্রয়োজনে একটু নাটকেরও ব্যবস্থা রাখো। It's should be mixed culture.
আগে কেক।
চলো।
কত বছর?
একষট্টি বছর, আমার থেকেও তুমি ছোট, আমার থেকেও তুমি ছোট, তার মানে।
Seventy nine.